নমস্কার, আজকে তৈরি করে দেখাবো আপনাদের সয়াবিন পোলাও রেসিপি। খুব সহজে রেসিপিটি করেছি আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এর জন্য একটি কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিতে হবে তেল। তেলটা গরম হলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিতে হবে আগে থেকে পরিষ্কার করে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। সয়াবিন ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিতে হবে ছোট টুকরো করে কেটে রাখা আলু আর গাজর। পরিমাণ মতো লবণ দিয়ে 5 মিনিট ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিতে হবে এক টুকরো তেজপাতা, দুটি দারচিনি, দুটি এলাচ, দুটি লবঙ্গ। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভাজা হলে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ রসুন আর আদা কুচি। এখানে আদা আর রসুন কুচি নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এখানে আপনারা পেস্টটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল, যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এই রান্নায় আমি খুব অল্প পরিমাণে গুঁড়া মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে আরেকটু বেশি পরিমাণেও ব্যবহার করতে পারেন। মশলাটা যখন কষানো হবে তখন এভাবে তেল ছেড়ে দিবে। এরপর দিয়ে দিতে হবে ভেজে রাখা সয়াবিন, আলু আর গাজর। এই রান্নায় অল্প পরিমাণে মশলা ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। 5 মিনিট ভাজার পর দিয়ে দিতে হবে চাল আর ডাল। এখানে আমি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি আর ডাল নিয়েছি 1 কাপ পরিমাণ। মুগ ডালটা হালকা টেলে ভেজে নিয়েছি। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিতে ভুলবেন না। এরকম আরও সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। যখন ভাজা হয়ে যাবে তখন এরকম শনশন আওয়াজ হবে, তখন বুঝে নিতে হবে চাল ডাল ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। চাল ডাল মিলে আমি 3 কাপ নিয়েছি, দিয়ে দিচ্ছি 6 কাপ জল। এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, আপনারা চাইলে কুসুম গরম জলও ব্যবহার করতে পারেন। এখন মিডিয়াম আঁচে বাকি রান্নাটা করে নেব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। চাল আর ডাল যখন এরকম গামাখা হয়ে যাবে তখন ঢেকে রেখে দিতে হবে 5 মিনিট। 5 মিনিট ঢাকার পর আর বাকি 10 মিনিট দমে রেখে দিতে হবে। এই 15 মিনিট কিন্তু দিতেই হবে, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে।
সয়াবিন পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। এখন গরম আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও ঝরঝরে হয়ে যাবে, একটার গায়ে একটা লেগে থাকবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন। আপনাদের পছন্দ মতো চাইলে ডিম ভাজি বা চিকেন দিয়েও এটা পরিবেশন করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।